শুভ শিশু দিবস। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আজ চোদ্দোই নভেম্বর শিশু দিবস। হয়তো আমরা অনেক কিছুই ভুলে যাই, কিন্তু শৈশবকালের স্মৃতিগুলো আজও মনে করিয়ে দেয় বন্ধুদের সাথে সেই সব খেলাগুলো। শুভ কচিকাঁচা দিবস আজকে। এই সকল শিশুরা যেন সুস্থ থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আমরা যারা শিক্ষকতার পেশার সাথে যুক্ত, তাদের জীবনে শিক্ষক দিবসের মতো শিশু দিবসটিও একটি খুব গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়। এই বছর খুব ছোট্টভাবে আমাদের বিদ্যালয়ে এই শিশু দিবসটি পালন করা হয়েছে। সেই কবে পেরিয়ে আসা শৈশবে আবার ঝাঁপ দিয়েছিলাম বাচ্চাদের সাথে, অর্থাৎ তাদের সাথে নাচ গান খেলায় মেতে উঠেছিলাম আমরা। আজকের দিনটে খুব সুন্দরভাবে তারা নিজেদের মতো করে কাটিয়েছে, যেখানে সত্যি কথা বলতে না ছিল কোনো পড়াশুনো, শুধু আনন্দ, মজা আর সুন্দর সুন্দর গিফট পাওয়া। আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ছোট্ট ছোট্ট উপহারগুলি তুলে দিচ্ছে ছোট ছোট্ট শিশুদের হাতে। শিক্ষক দিবসের দিন এই ছোট্ট ছোট্ট শিশুরাই কিন্তু আমাদের জন্য আয়োজন করে থাকে অনুষ্ঠানের সুন্দর সুন্দর উপহারের। আজকে এই ছোট্ট ছোট্ট উপহারগুলি যখন তাদের হাতে আমরা তুলে দিচ্ছিলাম, সেই মুহূর্তে তাদের মুখে যে অমলিন হাসি ফুটে উঠছিল তা ভেতর থেকে আমরা বলে বোঝাতে পারবো না। কী যে আনন্দ হচ্ছিল সত্যি, সেটা ভাষায় প্রকাশ করা একেবারেই সম্ভব নয়। কিন্তু একটি অপ্রিয় সত্য হলো, আজও দেশে হাজার হাজার শিশু শিশুশ্রমের সঙ্গে জড়িত। তারা সঠিকভাবে শিক্ষার অধিকার পাচ্ছে না। শিশুশ্রমের সমস্যা দেশের প্রতিটি রাজ্যেই রয়েছে। ছোট বাচ্চাদের কারখানা, দোকান, হোটেল ইত্যাদিতে শ্রমিকের মতো কাজ করানো হয়। শিশুরা বাগানের সুন্দর ফুলের কুঁড়ির মতো, তাদেরকে খুব সতর্কভাবে বাড়তে দেওয়া উচিত। তাই আজ আমাদের বিদ্যালয়ের তরফ থেকে শুধুমাত্র উপহারই তুলে দেওয়া হয়নি, তাদের মিষ্টিমুখও করানো হয়েছে। সত্যি বলতে শিক্ষকতার সাথে যুক্ত না হলে এই অনাবিল আনন্দের স্বাদ থেকে আমরা কিন্তু বঞ্চিত হতাম। শিশুদের অধিকার, যত্ন এবং শিক্ষার সচেতনতা বাড়াতে সারা ভারত জুড়ে শিশু দিবস উদযাপিত হয়। এই দিন শিশুদের জন্য অনেক শিক্ষামূলক এবং প্রেরণামূলক অনুষ্ঠান সমগ্র ভারতে অনুষ্ঠিত হয়। প্রত্যেকটি দিনই হোক শিশু দিবস, প্রত্যেক শিশুর মুখে থাকুক হাসি, পূর্ণতা পাক প্রত্যেক শিশুর ইচ্ছে।